চিংড়ি মাছ আর ঢ্যাঁড়সের এই চচ্চড়িটার রেসিপি দেখাবার জন্য আমি অনেক রিকোয়েস্ট পেয়েছি, এত এত কমেন্ট পাচ্ছি। চলুন আজকে ফাইনালি দেখিয়েই দিই। আমি এই রান্নাতে ব্যবহার করেছি সানফ্লাওয়ার অয়েল, তবে সয়াবিন তেল, সরিষার তেল যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। খুবই সহজ একটা রান্না, মাত্র চার পাঁচটা উপকরণ প্রয়োজন হবে এবং সময় লাগবে তার চাইতেও কম। সামান্য একটুখানি পেঁয়াজ আমি তেলের ভেতরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোটা গোটা আস্ত রসুন। রসুনটা কিন্তু কুচি করে দেবেন না, তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এই আস্ত রসুনটাই কিন্তু এই চচ্চড়ির ভেতরে খেতে ভালো লাগে। আরও দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ। এটার কোনো নির্দিষ্ট রেসিপি নেই, উপকরণগুলো নিজে নিজের আন্দাজ মতো দিয়ে দিলেই হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আমি কিন্তু এটাকে ভাজবো না কিংবা এটাকে লাল করব না, পেঁয়াজটা যদি ভাজা ভাজা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। দিয়ে দিচ্ছি এক মুঠো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনি চাইলে আস্ত দিতে পারেন, চাইলে একদম কুচো চিংড়ি ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছটা দিয়ে আমরা একটুখানি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না চিংড়ি মাছটা লাল হয়ে আসে। খুব বেশি ভাজার দরকার নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু আবার রাবারের মতো শক্ত হয়ে যায়। এরপরে আর কি, এর ভেতরে দিয়ে দিতে হবে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে দেখুন, এই যে আমি বড় বড় করে কেটে নিয়েছি, একটু বাঁকা করে কেটেছি, সোজা করে কাটলেও কোনো অসুবিধে নেই। ছোট সাইজের ঢ্যাঁড়স হলে মাঝখান থেকে দুভাগ করবেন, একটু বড় সাইজের ঢ্যাঁড়স হলে তিন চার ভাগ করবেন। তবে একদম ছোট ছোট বা কুচি কুচি করা যাবে না, একটু বড় করেই কাটতে হবে। ঢ্যাঁড়সটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এরপরে কিন্তু আমরা এটাকে বেশি নাড়াচাড়া করব না। ঢ্যাঁড়সটা গলে গেলে কিন্তু এই খাবারটা খেতে একটুও ভালো হবে না। ভালোভাবে মিশিয়ে আমরা এতে দিয়ে দিব সামান্য একটু পানি। একেবারে মনের মাধুরী মিশিয়ে অনেক পানি কিন্তু দেওয়া যাবে না, মনে রাখতে হবে ঢ্যাঁড়সের ভেতরে অল্প পানিকেই কিন্তু অনেক বেশি মনে হবে। এরপরে আর কি একদম হাই হিটে খাবারটা রান্না করে নিতে হবে এবং যখন প্রায় হয়ে আসবে তখন উপর থেকে আমি ছড়িয়ে দিলাম একটু ঘি, চাইলে একটু কাঁচা সরিষার তেলও ছড়িয়ে দিতে পারেন। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এই পুরো খাবারটা যখন তেলের উপরে উঠে আসবে, এই যে এরকম হয়ে যাবে, যখন কড়াইতে লেগে লেগে আসবে, আমাদের রান্নারও তৈরি।